বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে একজন এসে বলল, ও রামচন্দ্র, আর ঘুমাইও না, তাড়াতাড়ি চলো, মসজিদে আজান হয়েছে, নামাজ পড়তে চলো। বললাম, তাড়াতাড়ি যাও, তুমি কি জানো না আমি হিন্দুর ঘরের সন্তান? তুমি কি জানো না রে ভাই? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আর বিরক্ত করিও না, তাড়াতাড়ি যাও। প্রথম জন চলে গেলেন, দ্বিতীয় জন এসে হাজির। এসে বলে, ও রামচন্দ্র, আর কতকাল ঘুমাইবা, চলো মসজিদে চলো। দ্বিতীয় জনকেও একইভাবে তাড়াইয়া দিলাম। তৃতীয় জন এসে হাজির হয়ে গেল। তৃতীয় জন একইভাবে বলল, ও রামচন্দ্র, আর কতকাল ঘুমাইবা, মসজিদে চলো। তৃতীয় জনকেও তাড়াইয়া দিলাম। চতুর্থ জন এসে হাজির। চতুর্থ জন এসে বলে, রামচন্দ্র, আর ঘুমাইও না, মসজিদে আজান হয়েছে, চলো মসজিদে নামাজ পড়তে চলো। আমি বলি, আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান, আমার নামাজ নাই, নামাজ নাই। বলে, রে রামচন্দ্র, তুমি না স্বর্গে যেতে চাও? স্বর্গের রাস্তা কি তুমি জানো না? স্বর্গে যেতে হলে নামাজ ছাড়া স্বর্গে যাওয়া যাবে না। আমি বলি, কে আপনি? আপনি তো জানেন নামাজ কিভাবে পড়ব, আপনি কি জানেন না নামাজ পড়তে গেলে কালেমা পড়া ছাড়া নামাজ পড়লে লাভ হবে না? আপনি কি জানেন না আমি যদি হাজার রাকাত করে দৈনিক নামাজ আদায় করি, কালেমা না পইরা এক রাকাত নামাজও আল্লাহর দরবারে পৌঁছাবে না। বলে, সেই জন্যই তো আজকে আসছি, চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে সেই রাস্তাটা দেখায়া দেওয়ার জন্য আসছি, চলো। আমি বললাম, না না। বলে, কেন, তুমি কি কালেমা পড়তে চাও না? আমাকে হ্যাঁ চাই, তবে এত তাড়াতাড়ি না। বলে, রে রামচন্দ্র, কতকাল বাঁচবা, কতদিন তুমি সময় পাবা আমার জানা নাই। হতে পারে আজকের কালেমা পড়ার সময়টা তোমার জন্য সব সর্বশেষ সময়, আর তুমি দুনিয়াতে নাও থাকতে পারো, এই সময়টাই হয়তো তোমার জন্য শেষ মুহূর্ত।
বলি, কে আপনি? আপনাকে চিনি না। কে আমার পরিচয় তোমার জানার প্রয়োজন নাই, চলো আমি তোমাকে জান্নাতের স্বর্গে যাওয়ার রাস্তা দেখাই। বললাম, কালেমা পড়তে হলে তো ওযুর প্রয়োজন, পবিত্রতা প্রয়োজন। আমি তো পবিত্রতা হতে পারি না, পবিত্রতা জানি না কিভাবে পবিত্র হতে হয়। বলে, চলো আমি যদি তোমাকে দেখায় দেই তুমি কি পারবে না? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পারবো, কেন নয়। না না আজকে যাব না, একটু সময় দেন। বলে, কোনো সময় নাই, এখনই চলো। যখন যেতে অস্বীকার করলাম, আমার খুব ভালো করে মনে পড়ে, উত্তর দিকে মাথা দিয়া দক্ষিণ দিকে পা দিয়া শুয়ে আছি, ডান পাশে আমার খোলা জায়গা। উনি আমার ডান পাশে দাঁড়িয়ে ঠিক হাতের এই জায়গাটায় শক্ত করে ধরে বসলেন। শক্ত করে ধরতে দেরি হলো, যেন আমার শরীরের সমস্ত শক্তি বিলীন হয়ে গেল। শরীরের মধ্যে আর কোনো শক্তি নেই। উনি যেইভাবেই করে সেইভাবেই চলে। উনি আমাকে টান দিয়া উঠাইয়া বসাইয়া বলে, চলো তাড়াতাড়ি নামো। আমি চেহারার দিকে যে তাকাইলাম, আমার মনে পড়ে না অজুখানা যাওয়া পর্যন্ত আমি চেহারার থেকে চোখ সরাইছি।